আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, হলুদ ভাইয়ের আগমন,
হলুদ ভাই হলুদ ভাই, হলুদ ভাই হলুদ ভাই, শুভেচ্ছা স্বাগতম। হলুদ ভাই, আর কত? আজ কয়েক বছর ধরে বেটা এই কংগ্রেস সরকারের লগে আছি আমরা, এখন পর্যন্ত কিচ্ছু পাইছি না বেটা। আর কত সহ্য করতাম বেটা?
যতদিন সহ্য করছো আর একটা দিন সহ্য করো, চার তারিখের লিগে। এরপর যে সময় আইবো জুলাই মাসে আর এক তারিখ থেকে যত গরিবী ফ্যামিলি আছে সব মহিলাদের অ্যাকাউন্টে আট হাজার পাঁচশো করিয়া ঝাঁকা ঝাঁক টাকা টাক পাকা পাক সব ঢুকবো, ঠিক আছে? দেশের ভিতরে কোনো গরিবই থাকতো না।
ঠিক আছে, আমার ভাই তোমার ভাই, হলুদ ভাই হলুদ ভাই,
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, সাদা ভাইয়ের আগমন,
সাদা ভাই সাদা ভাই, সাদা ভাই সাদা ভাই, শুভেচ্ছা স্বাগতম।
এই বেটা, ছাতিটা ভালো এখন কি হইছে? তুই ছাতিটা কেন আটকাই দিছ? হ্যাঁ
ভাই ভাই আজকে অনেক বছর ধরে সাথে সাথে আটকেছি না তোমার, আজকে ফার্স্ট বার আটকিয়েছে তোমার সাথে। ভাই আজকে তো অনেক বছর ধরে তোমার কাছে আসছিলাম, আমার তো ভাই কিচ্ছু দিল না। তোমার তোমার হাত দাবাইলে মুখটা দাবাইলে দেয়ান হতে আমি তোমার সাথীরা এমনি দিচ্ছি ভাই, আমার বুঝি কিছু দিত না ভাই।
আরে বেকুব, বুঝিস না কিছু? দেওয়ানোর সময় তো এই মাত্র আইতে আছে, আর মাত্র একটা দিন, এরপরে কি লাগবো আমি সব দিমু, শুধু তোর। আর রেজাল্টের পরে কি হইব জানোস? গতবার কি কইছিলাম মনে নাই? তোর মনে আছে হাবিব?
কি কইছিল ভাই?
মনে আছে।
কি কইছি কত? যত দেশের গরিব গুরমা আছে আমি তাদেরকে কি দিমু কইছি?
মানে একটা করিব আর
আর জায়গা জায়গা রেল স্টেশন, পানির জায়গা, অটো স্ট্যান্ড, আমি এগুলো করে দিমু কইছি।
কইছো ভাই?
ছাতি ঠিক করে ধরবি, আর না হয় আবার কি করবো জানোস? ওই জেডি দিমু কইছি, যত গরিব গুরমা আছে।
হ হ
রাহুল রাহুল গান্ধীর কথা শুনিস না?
হ হ
কত করে দিব ক? আমি তার থেকে বেশি আবার তোর থেকে নিমু যদি উল্টা পাল্টা হয়। স্লোগান দে।
আমার ভাই তোমার ভাই,
সাদা ভাই সাদা ভাই,
আমার ভাই তোমার ভাই, সাদা ভাইয়ের আগমন, সাদা ভাইয়ের আগমন।
সাদা ভাই সাদা ভাই, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
বস হাবিব বস।
দাদা
আচ্ছা বললাম ভাই।
হ্যাঁ
একটা কথা কইতাম, খারাপ পাইবেন না কোনো?
না, আরে আজকে এত বছর ধরে তুই আমার লগে ঘুরে রইছ, কোনো কথাতে খারাপ পাইছি না, আর আজকের কথাতে খারাপ পামু ক? কি কইবি?
দাদা
এই একটু গাটটা একটু টিপা দে তো।
দাদা এবার আমরা ফাটিয়ে আইবনি?
হ্যাঁ, এটি নিজের কথা, এটি কি কস? এটি এটি বুকা পোলানের মতন কথা কস।
না না দাদা, যে নমুনা দেখতেছি সিপিএম তো আই লাগবো।
কেডাইব?
সিপিএম হ্যাঁ।
সিপিএম? এই সিপিএম এর নাম গন্ধ কিছু আছে রে? সিপিএম আইতো
না যেভাবে দেখতেছি মিছিল করতেছে সিপিএম রা, মন হয় আই লাগবো।
হ্যাঁ একবারও না। আমদার পার্টি আছে আর থাকবো, আমি একশো একশো শিওর। তুই চিন্তা করিস না, আমি তো তোরে কইছি কিছু একটা কইরা দিমু, তুই তা নিয়ে ডরাস কি রে?
দাদা আমার কিচ্ছু করো দাদা, আমি অনেক বিয়ে করছি না দাদা, আমার একটা বিয়ে করা দিয়ে।
বিয়ে করা দিমু। আর সব থেকে জরুরি কথা, এটা হচ্ছে সিক্রেট, তোরা আমার সাথে থাকস, তার লাগে আমি তোরা তোদেরকে কইতে আছি, আমরার পার্টি আসার পর আমরা এটা ঘর থেকে বাড়িতে দিতাম না, বুঝছ?
দাদা
দেশ কি যে করি, এমন পিঠা পিটমু এবার রক্তর বন্যা বয়া দিমু আমি,
দাদা দাদা আমার একটা শত্রু আছে, তার আমি মারতাম মনে করতেছে দাদা।
বন্যা বয়া দিমু, রক্তের বন্যা বয়া দিমু।
ঠিক আছে দাদা, ঠিক আছে,
আমার ভাই তোমার ভাই,
হলুদ ভাই হলুদ ভাই,
ঠিক আছে দাদা।
আমার ভাই তোমার ভাই,
ওদিকে কি সব আছে
হলুদ ভাই হলুদ ভাই,
আমার ভাই তোমার ভাই।
কোন দিকে?
ওদিকে।
হলুদ ভাই হলুদ ভাই।
দাদা আমার অনেক পাইছে, আমার যাইতে হইবো।
ইস্যু ইস্যু দে ছাত্রীরা তার কাছে দিয়ে যা,
আমি আসি।
তাড়াতাড়ি আ।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, হলুদ ভাইয়ের আগমন।
হলুদ ভাই হলুদ ভাই, হলুদ ভাই হলুদ ভাই।
ভাই আপনার সামনে দিয়ে কংগ্রেসের পার্টি মিছিল করতে গেল, আপনি তো কিছু করলেন না।
হ্যাঁ কি কইতাম হাবিব বল।
আপনি শুধু কোন এখন ফানা ফানা করে হাতে ঠ্যাং টুং একটা বার রাখতাম না।
আরে ঠান্ডা এক তো তে গেছে গা দেখি আমি এখন কিচ্ছু কইছি না। তারা তিনজন আমরা বলে ফারুক নি বুঝুস না। তারপরও আমি তো কইতে আছি আর একটা দিন আমরা রেজাল্টটা দিতে দেরি, আমরা কি এটার অস্থির রাখমু? এটার বাড়ির যাইয়া কোবাইয়া ফানা ফানা করে এলাম না আমরা, এটার একটা হোশ রাখতাম না।
ঠিক আছে,
কি কর?
এখন এখনো গেছে না কিন্তু ভাই।
দেখছুনি ভাই তারা কি কইতেছে? কইতেছে তারা পার্টি এলে আমরা বলে কুত্তা লাইবো,
তারা কিটা হয়েছে অক্ষণ?
আমরা বলে কুত্তা লাইবো।
কিটা দিয়া উঠবো?
বটনি দাও দিয়া।
বতনি দাও।
হ্যাঁ
আচ্ছা, হেতরা কয়জন আছে?
দুইজন আছে,
তারা যদি কুবাইতে পারতো তারা অক্ষণে কুবাইতে পারতো। তারা মানুষের মানুষের লিগে শুধু বইয়ে রইছে, বুঝছ? আমরা কয়জন আছি?
তিনজন আছে।
তারা অক্ষণ আয় নাকি রে?
ভাই আমার তো ডর লাগতেছে, তারা তো কোন কেন্দ্রত আছে
আরে শুন বুকা, তারা দুইজন আছে, তারা এখন ডর হইতো না। জানেনি আমি কেটা? রাহুল গান্ধী। আমি পয়েন্টে পয়েন্টে কথা কমু, জয়েন্টে জয়েন্টে লাগবো, কোনো কথা কন লাগতো না, কুবান লাগতো না। তারা এমনি ওই দুইটাতে থাকে গুল্লু গুল্লু, এটি টাপ টাপ করে করে বলবো, বুঝছ? তুই শুধু কালকার অপেক্ষা, শুধু সরকারটা আয়োগ।
ভাই, তারপরে ডর লাগে।
বেশি তো কইছি কথার কথার লগে লগে পড়বো, কিন্তু কথার লগে লগে পড়তো না, কথার লগে কোনো বিচুই পড়ে না, একটা একটা টাইনা টাইনা বাইর কিরাম, বুঝছ? স্লোগান দে
আমার ভাই তোমার ভাই।
এই তুই আমার বড় ভাই কি কইছত? কি কইছত? আমি মুত্তা মাইয়া সব শুনছি। কি কইছত ক? ভুলে গেছিলাম না, কেন্দ্র তার জন্য কেন্দ্র মনে আছে কিন্তু কই দিলাম।
হ্যাঁ
মেহেদি, সুদিটা বাইর কর,
ভাই সুদিনা তো সুরি সুরি
যেটা আছে এটা বাইর কর,
নাই তো ভাই।
তাহলে আমারে বাইর করতে লাগবো। আরে চিল্লা,
এ ভাই এদিকে থাকলে বেজা লাগবো, চলো চলো এদিকে চলো চলো চলো।
নাম আমার রাহুল, স্লোগান দে।
আমার ভাই তোমার ভাই।
ভাই
এই রে
আলমগীর তো বলে দিছে, যাই দেখা যাবে ভাই কি বলে দিছে।
কি বইরা দিছে?
আসলে তো তোর কি হয়েছে রে? এ চল।
রে
ভাই ভাই আমি তো শেষ ভাই,
কি হয়েছে তোর? তোরে তোর এই অবস্থা কে করছে?
আমার হলুদ ভাই দিছে হলুদ করে ভাই। ভাই
হলুদ তখন কই?
ভাই কইতাম পারি না ভাই, কোনো গেছে ভাই।
তোর লাগে আমি কিচ্ছু করতাম পারছি না, লাস্টে যাইতে যাইতে তোর আমি কি করতাম পারি ক?
ভাই ভাই আমার লাস্ট একটা ইচ্ছা আছে ভাই।
কি
ভাই আমার একটা রাশিয়ান এনে তো ভাই। ভাই এ ভাই কোনাকা ভাই,
হাবিব সাথী তোর জব আজকে থেকে তোর
হ্যাঁ ভাই,
ভাই করো না ভাই, ইচ্ছাটা পূরণ করে দিতে না ভাই।
আ জুতা মরতে মরতে। এই শোন,
ভাই
হ্যাঁ
তেল লগে আমরা কোনো লেনদেন নাই।
ঠিক আছে ভাই,
ভাই
এই হলুদ পাটি কই আছে টুকা, আমি এক এলোর মুড়ির সাথে।
চলো ভাই। ওই যে ভাই, ওই ওই ভাই, চাষি তো অনেক দিন ধরলো স্যার, আমিও কোন দত্তাম আছি, তা তাই মারা গেছে।
হুম ক। হ্যাঁ অবশ্যই ধরবি। হ্যাঁ
তাতে আবার ভাই দরার কাম রাখতাম না, দরার কাম রাখতাম ভাই আবার।
কি কাম রাখবি? হলুদ পাটি পাইলে বইরা দিবি, চল।
আইয়ো।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, তোমরা ভিডিওর মাঝখানে যেমনটা দেখছো অ্যাকচুয়ালি এমনটা বোঝানোর লাগে আমরা আজকে ভিডিওটা করছি না, আমরা ভিডিওটা করছি অন্য কিছু বোঝানোর লাগে। তো অন্য কিছু কি আমি কইতে আছি, আমরা একই গ্রামের মানুষ, ফাটি এমন একটা জিনিস যে যেটা ভালো পায় এটা করবো, তাতে কোনো সমস্যা নাই। আমি বিজেপি করি, হ্যাঁ সিপিএম করবো, হ্যাঁ কংগ্রেস করবো, তাতেও কোনো সমস্যা নাই। কিন্তু কথা হয়েছে যে আমরা তো একে পাড়ার মানুষ, হোক না হোক ভাই, ফাটি যে আইবো আমরা জিতছি ভালো কথা, কালকে তারা জিতবো এটাও ভালো কথা, কিন্তু আমরা জিততা হ্যাঁ রে মারুম, হ্যাঁ জিততা আমরা মারবো, এটা লাভ কি? তাতে তো দেখতে আছে যে আমরারই লস। তাইলে আমরা ভিডিওটার মাঝখানে এটাই বুঝাইতে চাইতেছি যে পার্টি যে জিতক, তারা পরিশ্রম করব, মানুষের খরচা করবো, মানুষের হেল্প করব, তাইলে তারা জিতবো। তো তারা তো সেম অন্য যে পার্টি থাকবো তারাও এমন করক, আমাদের মতন সাধারণ মানুষ যারা তাদের পাশে দাঁড়াক, তাইলে তো তারা তাদেরকে ভোট দিব, ঠিক আছে না?
মোটিভেট করেন যাতে আপনারা বুদ্ধ মারামারি করে তো সব জিনিস হয় না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
ওই জিনিস ওই মানুষটার লোকে ওই ব্যক্তিটার লোকে ভালোভাবে আচরণ করেন, ব্যবহার করেন, মানুষটারে বুঝান যে আপনার পার্টিটা ভালো, ঠিক আছে না? তাহলে তো আর পিটা পিটি খুনাখুনি এসব কিছু ভালো নি।
তো আমরা এই ভিডিওটাতে যদি কারোর কোনো নামে বা কোনো পার্টির তরফের মানুষরা যদি খারাপ পাইয়া থাও, এটার লাগে আমরা সরি
আমরা সবাই থেকে সরি,
সবাই থেকে সরি,
সরি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি ভিডিওটা বানাইছি এই উদ্দেশ্যে যে পার্টি যে আয়ক, তোমরা কেউ কারোর লগে কোনো ঝগড়াঝাটি করো না। তো হ্যাঁ,
মারামারি করো না, এতটুকু
কারণ
সবাই হাসি খুশি থাকো, ভালো থাকো, আমরা
বলার লাগে।
সবাই ভারতবাসী, জয় হিন্দ।
এটাই চাই।
আমরা জয় হিন্দ।
আমরা আমরা সবাই আমরা সবাই ভারতবাসী, আমরা এটা জানি।
জয় ভারত,
জয় হিন্দ।
জয়।
হিন্দ।